আচ্ছা, কালকে তো আপনারা এর একটা এক্সপ্লেনেশন দেন। আমি ওই লাইভটা পরে দেখছি আরকি। আমি প্রথমে অবশ্য শুনতে পারিনি, লাইভ শুনতে পারিনি, পরে রেকর্ডেডটা শুনছি আরকি। দেখি একজন তো ব্যাখ্যা দিয়ে গেল নবী মুহাম্মদ নাকি এপিলেপসিতে সাফার ভুগছিলেন, যে তা উনি এই ইয়ে
হ্যাঁ। হ্যাঁ। <laughs> এটা ডক্টর আমাদের যে উনি আরেকজন ডক্টর, উনি হলো মিসির আলী, উনি বলছে যে এপিলেপসিতে ভুগছিল। হ্যাঁ,
তা এটা উনি ওনার কি এভিডেন্স আছে? ওনার কি কোন রকম
উনি ওই যে সিমটমস গুলি উনি দেখাইছে, সিমটমস যেগুলি ছিল, হ্যাঁ, এপিলেপসি সিমটম ছিল, ওই অজ্ঞান হয়ে যাওয়া, ঘাম ঘাম হওয়া, তার
তা এপিলেপসি কিন্তু সে তো এই সাহাবীদের স্টেট দেখছে তো সাহাবীরা।
সাহাবীদের স্টেটমেন্ট, রাইট রাইট।
হ্যাঁ,
এর বাইরে তো আমাদের যাওয়ার উপায় নাই।
হ্যাঁ, সাহাবীরা দেখছে উনি হাত দিয়ে ইশারায় দ্বিখণ্ডিত করে ফেলছে, এটা সাহাবীরা দেখছে। উনি তো এমন না যে উনি তাই না?
<laughs>
তো এই যে সত্তর ভাই, এই যে দেখেন, যেকোনো একটা ব্যাপারে আমরা সঙ্গে সঙ্গে বিজ্ঞানকে নিয়ে আসি আরকি।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
এই যে এই কিছু, কিছু মানে একটা ব্যাপার এইগুলো খুব একটা ইয়ে লাগে আরকি।
না, জেজে ভাই, জেজে ভাই, জেজে ভাই শুনেন, আমি একটু বলি জেজে ভাই, শুনেন।
এখন উনি উনি হ্যাঁ, হ্যাঁ, বলেন।
আচ্ছা, আমরা যদি একটা সিমটম দেখি, আমরা মনে করেন যে একটা সিমটম দেখলাম যে তার মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে, অজ্ঞান হয়ে গেছে, এবং ওই তার ওই যে সিমটম গুলি আমরা দেখতেছি এটাকে যদি ডায়াগনোসিস করি তাহলে আমরা একটা কনক্লুশনে আসতে পারি, তাই না? হ্যাঁ, যে তার এই জিনিসটা ছিল।
যদি দেখি বিকালে সন্ধ্যার দিকে জ্বর আসতেছে, কাশির সাথে রক্ত বেরোচ্ছে, হ্যাঁ, শরীর দুর্বল হয়ে যাচ্ছে, ওজন কমে যাচ্ছে দ্রুত, তাহলে আমরা বলতে পারি এটা টিউবারকুলোসিস বা না।
হ্যাঁ, হ্যাঁ, ম্যালেরিয়া হয়েছে, টিউবারকুলোসিস হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, তাহলে এই যে ইউরিনে যে তার আপনার কি কি আসতো এটা যেন কি শরবতের তার ইউরিনের টেস্ট শরবতের মতো।
সর্ব <laughs> এটা তো সত্য।
তাহলে এই ডাক্তাররা এটার ব্যাখ্যা কি দেবে?
হ্যাঁ।
না, না, সত্তর ভাই, এখানে কিন্তু হাসির হাসির একটা ব্যাপার অবশ্যই রয়েছে, কিন্তু আপনি যখন এক্সপ্লেনেশন করবেন,
না, এটা সত্য কিনা এখন এখন দেখেন, মানে আমরা না না আমরা আমরা কনক্লুশনে আসছি যে এটা সত্য না, এটা এটা হচ্ছে অতিরঞ্জিত, এই কনক্লুশনে আসছি।
তা আপনি কোনটা ধরবেন?
হ্যাঁ, যে একজনের একজনের ইউরিন তো ভাই ওই মিষ্টি বা সুগন্ধি হতে পারে না, শরবতের মতো হতে পারে না, এটা তো অবাস্তব।
তাহলে
এই কনক্লুশনে আসছি যেটা মিথ্যা কথা।
কিন্তু আপনারা এই জিনিসটা ভুলে যাচ্ছেন যে সাহাবাদের মধ্যে নবীকে খুশি করার একটা ব্যাপার ছিল। এই চাঁদ দেখাই বলেন আর এই শরবতের মতো স্বাদই বলেন, এটা একটা ব্যাপার ছিল কিন্তু।
রাইট, রাইট। হ্যাঁ, না এখন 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 দেখেন কোন
ঠিক আছে?
তারপরে যুদ্ধে তার দাঁত ভেঙে গেছে।
কোন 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 হ্যাঁ,
এটাও তো তার তো যুদ্ধে যদি দাঁত ভেঙে যায়, এটাকে সে সাফার করছে, এটা তো ডেফিনিটলি তার উইটনেস ছিল, তাই না? অনেক উইটনেস ছিল।
একদম।
রাইট, জেজে ভাই দেখেন, এই যে হাদিসে যা লেখা আছে আমরা জানি যে কিছু জিনিস এটা বাস্তবের সাথে মিল আছে, কিছু জিনিস নাই।
নিজে দেখছেন।
যেমন নবীর যে 30 হর্স পাওয়ার ছিল, এটা বাস্তবের সাথে কোনো মিল নাই। চাঁদ দ্বিখণ্ডিত করছিল বা ঘোড়ায় গাধায় পিঠে সাত আসমান পাড়ি, এগুলি অবাস্তব। কিন্তু কিছু জিনিসের মিল আছে, যেমন ওই যে এপিলেপসির সিমটমস গুলি বা ওই আপনার তার অন্যান্য সিমটম যে আপনার সে যে আপনার নারী লোভী ছিল, হ্যাঁ, এগুলি তো বাস্তব, মানে একটা মানুষের সাথে মিল আছে। তো আমরা বুঝতে পারি যে কিছু জিনিস লেখা হয়েছে জাস্ট তাকে গ্লোরিফাই করার জন্য। হ্যাঁ, তার 30 হর্স পাওয়ার এটা তো জাস্ট গ্লোরিফাই করার জন্য লেখা। কিন্তু অন্য যে জিনিসগুলি আমরা বুঝতে পারি যে এগুলি হচ্ছে যে নর্মালি লেখা, যেই সিমটম গুলি লেখা, হ্যাঁ, এগুলি নর্মালি আমরা বুঝতে পারি যে এগুলি কিসের সিমটম। যেটা বলা হচ্ছে যে ফেরেশতা আসলে পরে তার মুখ দিয়ে ফেনা বেরোচ্ছে, তার ওই এপিলেপসি মানে যে সিমটম গুলি হয়, অজ্ঞান হয়ে যায় মানুষ। তো এখান থেকে আমরা একটা ডায়াগনোসিস করতে পারি, বাট এটা কনক্লুসিভলি আমি মনে করি যে না, হ্যাঁ, কোনোটাই সত্যি না, বাট আমরা কিছুটা মানে এটা থেকে আমরা ধারণা করতে পারি যে কি কি ঘটেছিল এখানে। হ্যাঁ, এইগুলি আমরা বলতে পারি।
আচ্ছা, এই দেখেন, এটা নিয়ে কিন্তু একটা আপনার আর্টিকেলই আছে। এই যে "Did Prophet Muhammad have epilepsy? A neurological analysis."
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, তা এখানে আপনি দেখেন, এই যে হাইলাইটেড অংশটুকু আপনি খেয়াল করছেন? The
না, আমি তো আমি কোনো প্রফেশনাল মেডিকেল ইয়ে না। হ্যাঁ, আমি বুঝবো আমি।
না, এখানে বলতেছে, আপনি দেখেন এই রেজাল্টটা দেখছেন, তারা এনালাইসিস করছে। তারা বলতে একজনই করছে আসলে, এই অথরটা একজনই আরকি। সিমিলারলি তারা বলছে, "The Prophet's pre-revelation episodes as they appear in the Hadith, even evaluated from a neurological perspective, suggests that the Prophet did not have epilepsy."
আচ্ছা, এটা কারা করছে এটা?
এটা একটা ধরেন পাবলিশড আর্টিকেল। এটা আপনার এই যে এটা আমি পরে দেখলাম আরকি। পরে আপনার ওইটাতে আপনাদের ওই
হ্যাঁ। আচ্ছা, হতে পারে। I'm not sure, আমি ওই বলতেছি না, মানে কেউ যদি আমাদের প্ল্যাটফর্মে কেউ যদি এসে একটা স্টেটমেন্ট দেয়, not necessarily যে আমরা ওইটাকে ইয়ে করতেছি। আমরা জাস্ট সবারই মতামত নেই আর কি। সেও একজন মেডিকেল প্রফেশনাল এবং সে একজন ডাক্তার যে ডায়াগনোসিসটা করছে, মিসির আলী। এবং আমি যেহেতু একজন প্রফেশনাল না, আমি একজন মেডিকেল প্রফেশনাল না, আমি তারটা ওই সে যে মতামতটা দিচ্ছে আমি ওটা প্রচার করছি আর কি। আমি not necessarily যে আমরা ওইটাকে ইয়ে সাপোর্ট করি বা
আর সে ব্যাখ্যা করেছে ওটা হ্যালুসিনেশন হিসেবে। কিন্তু এই ব্যাপারটা হ্যাঁ, সে
হ্যালুসিনেশন হিসেবে, হ্যাঁ। এই যে আপনি কিভাবে ব্যাখ্যা করেন?
না,
আপনার কাছে যদি ওহী নাজিল হয়, আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
না, ওহী নাযিল হলে ওইটা তো উইটনেস আছে। ওটা তো একটা ঘটনা। ওটা একটা ঘটনা
আপনি কি এটাকে সত্য সত্য বলে মেনে নিবেন যে আসলেই ওহী নাযিল হয়েছিল?
কোনটা? না, ওহী নাযিল হইছে না, এটা তো ওহী নাযিল না। এটা একটা ঘটনা ঘটেছে। নবীর ইশারায় চাঁদটা ভেঙেছে এবং এটার কিছু উইটনেস আছে তার সাহাবী।
হ্যাঁ, হ্যাঁ,
এটা তো আপনার ওহী নাযিল না।
হ্যাঁ। এইটাকে কিভাবে ব্যাখ্যা করবেন আপনি?
এটা আমি? ভাই, আমি ব্যাখ্যা করব, আমি তো এই জিনিসটা এই ক্লেইমটাকেই রিজেক্ট করে দেব।
আপনি কিভাবে ব্যাখ্যা করেন? রিজেক্ট করে দিবেন, রাইট?
হ্যাঁ, আমি ক্লেইমটাকে হ্যাঁ, কিন্তু এর পিছনে
আমরা তো রিজেক্ট করে দিচ্ছি। এখন এখন কোন ডাক্তার যদি এটাকে ডায়াগনোসিস করে যে এটার একটা ব্যাখ্যা দাঁড় করায়, সেটা তার রাইট আছে, সে করতে পারে। তাই না?
হ্যাঁ, না, সে করতে হবে। তা এখন এই নবীর তাহলে আপনার দেখাতে হবে উনার সেই এই যে নিউরোলজিক্যাল ডিসঅর্ডার ছিল।
হুম।
তাই এই নিউরোলজিক্যাল ডিসঅর্ডার ছিল তো উনাকে সেইভাবে ডায়াগনোসিস করে দেখাতে হবে। টেস্ট করতে হবে। দেখাতে হবে এই টাইপ।
তো এখন নবী <chuckles> যে এখন পাবেন এখন আপনি নবীকে তো পাচ্ছেন না।
হ্যাঁ,
কোথায় পাবেন?
না, না, ডেফিনিটলি, ডেফিনিটলি তাহলে আপনি কিভাবে বলবেন যে তার এপিলেপসি ছিল?
ওই যে সিম্পটম এর উপরে ডিপেন্ড করে, সিম্পটম গুলিকে দেখে।
সিম্পটমের উপরে সে তো যখন ওই আসছে তখন নাকি তার মুখে ফেনা হতো, শরীর গরম হয়ে যেত।
হ্যাঁ, হ্যাঁ।
এই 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 অজ্ঞান
অজ্ঞান হয়ে যেত, হ্যাঁ? অজ্ঞান হয়ে যেত। এগুলি দেখে, হ্যাঁ।
এইগুলো দেখে। কিন্তু এই যে এপিলেপসি এটা তো একটা পার্মানেন্ট ঘটনা তো।
হুম।
এটা যে নিউরোলজিক্যাল ডিসঅর্ডার এটা তো একটা আপনার continuous process until it is treated.
আচ্ছা, আচ্ছা। না, আমি যেহেতু মেডিকেল প্রফেশনাল না, আমি কিছু বলতে পারব না। এখন আপনি হয়তো মেডিকেল প্রফেশনাল, আপনি বলতে পারেন। তাই না? এই সিম্পটম গুলি।
না, না, আমি যেটা বলছি না, আমি যেটা বলছি না সে তো ডেফিনিটলি। কিন্তু এই যে সরাসরি একটা কিছু ক্লু থাকলে সরাসরি আমরা এটা সায়েন্সের সাথে জুড়িয়ে দিই। সায়েন্স দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করি। এটা একটা খুবই আমি মনে করি একটা মানে একটা বা ইয়ে প্রচেষ্টা।
হুম। সিওর, <chuckles> সিওর না, এটা মানে আমি মনে করি যে একেকজন একেকভাবে এটাকে ব্যাখ্যা করতে পারে।
এটা একটা <unintelligible>
মানে মনে হতে পারে। আপনার মনে হতে পারে যে নবীর এটা ছিল। আপনি এটা বললেন, হ্যাঁ? আপনার মতামত বললেন। অবশ্যই বলতে পারেন। আরেকজন বলতে পারে যে না, এটা আমি মানি না। ডেফিনিটলি আপনি বলতে পারেন যে এটা কনক্লুসিভলি বলা যায় না। হ্যাঁ, আমি তো ভাই কোন পক্ষে যেতে পারছি না। আমি শুধু যেতে পারছি যে হাদিসে কি আছে।
সেটাই আপনার প্ল্যাটফর্ম এ এসে কেউ যদি বলে যায় কোন ডাক্তার, আপনি তো খুব একটা কিছু বলতে পারবেন না। কিন্তু আপনি যদি একটা কথা চিন্তা করেন, যেমন ধরেন কোর্টে যে কেসগুলো যায়, তার তো একটা বাদী থাকে।
হ্যাঁ, হ্যাঁ।
বাদীপক্ষ তো অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই ডিফেন্ড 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 করার জন্য কেউ আসতে পারে। হ্যাঁ, রাইট।
হ্যাঁ, বাদী ডিফেন্ড করার জন্য কেউ আসতে পারে। আচ্ছা, এই যে কোর্টের যে বাদীপক্ষ যার ক্লেমেন্ট যে বলা হয় প্লেন্টিফ, ক্লেমেন্ট, প্লেন্টিফ বা বাদী তার একটা ডিফেন্ডেন্ট থাকে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, ক্লেইমেন্ট আর ডিফেন্ডেন্ট থাকে। হ্যাঁ।
তো এই যে এই কোর্টে যখন ধরেন একটা রায় হয় কোর্টে, তখন তো আর আপনার সেই সবসময় যে বাদীপক্ষ জিতবে তা তো না, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
বাদীপক্ষ তো রিজেক্ট হয়ে যেতে পারে, তাই না?
না, না, এটা এভিডেন্স কতটুকু এভিডেন্স এর উপরে নির্ভর করে।
হ্যাঁ, তা এখন ডেফিনিটলি সেটা।
হুম।
তার কতটুকু এভিডেন্স কিন্তু কোর্টের ওই যে বিচারক যে ধরেন আ বিচার তো কোর্টে আপনি যে ডকুমেন্টস গুলো দিবেন, তার উপরে ভিত্তি করেই তো ধরেন জাজ দেখবে আরকি, তাই না?
হ্যাঁ, হ্যাঁ,
তো বহু কেসই তো এরকম রিজেক্ট হয়ে যায় যে বাদী তখন হেরে যায় এবং অনেক সময় তাকে পানিশ পানিশ হ্যাঁ।
রাইট। হ্যাঁ, হ্যাঁ। এখন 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 হ্যাঁ, এখন জেজে ভাই, এখন জেজে ভাই সমস্যা হচ্ছে গিয়ে এই ১৪০০ বছর আগের যে ঘটনা ঘটে গেছে এটার আমাদের কাছে কোনো এভিডেন্স নাই। আমরা ইনভেস্টিগেট করতে পারছি না। এবং আমাদের কাছে যেটা আছে সেটা হলো হাদিস এবং সিরাত।
না, এর বাইরে কিছু নাই।
এর বাইরে হ্যাঁ, আর বাইরে কিছু নাই। আর কোন সোর্স নাই। আর কোন সোর্স নাই যে আমরা ইনভেস্টিগেট করতে পারি। তাহলে আমরা কি করব? বলেন।
কিন্তু আমি যে আমার যে অবস্থা, আমি যে কথাটা বলতে চাচ্ছি, এখন যে জাজ কি সবসময় বলবে যে এই তুমি যে এই যে ক্লেমেন্ট তুমি যে বাদীপক্ষ, তুমি এই যে ক্লেম গুলো করছো, কাজেই তুমি এপিলেপসিতে সাফার করছো।
হ্যাঁ।
সব যদিও
এখন যদি সে তো পাঠাবে একজন প্রফেশনালের কাছে ডায়াগনোসিস করতে পাঠাবে, তাই না? যে এটা এগুলি তুমি ডায়াগনোসিস করো, প্রফেশনাল কি হ্যাঁ।
হুম। না না, বাদীরা কি কোর্টে কখনো না করতে পারে। বারবার, বারবার যদি ধরেন এরকম একই রকম উল্টাপাল্টা কেস করতে আসে, তখন বলবে যে না, তাকে তুমি এই লোকটাকে তখন এই যে এটা মেন্টালি সিক আছে, তাকে মেন্টাল হাসপাতালে বা এইগুলো পাঠাও আরকি।
হ্যাঁ। হ্যাঁ।
তাই না?
হ্যাঁ,
এরকম বলবে।
বা বা একটা হুম।
কিন্তু জেজে ভাই, আল্লাহ ভাই একটা জিনিস দেখুন, এখানে কিন্তু মোহাম্মদের তো একটা ক্লেম নেই। এই ২৩ বছরে যে কোরআনটা নাজিল হয়েছে সেখানে অজস্র ক্লেম করেছে, তাই না? এরকম অজস্র গাঁজাখুরি কথা বলেছে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে এটা কি বলবেন?
বহুবার বহুবার তার উপরে <clears throat> নাজিল হইছে। বহুবার ফেরেশতা নাজিল হইছে। হুম? এবং হেরা গুহার মধ্যে ১ম এ যখন আসছিল সে তখন দৌড়ে গেছে খাদিজার কাছে এবং খাদিজাই ১ম এ তাকে বলছে যে তোমার উপরে ওহী নাজিল হইছে। তোমার উপরে ওই জিবরাইল আসছে। হ্যাঁ, ১ম এ খাদিজা তাকে বলছে। সে তখন ভয় পাইছিল, দৌড়ে গেছে। এগুলি হইছে, হ্যাঁ? তো এখন
অথচ সত্যের ভাই একটা মজার জিনিস জাস্ট এড করাটা জরুরি।
না, এই যে
সত্যের ভাই একটা মজার জিনিস দেখুন, এই কিন্তু কোরআন হাদিসেও আপনারা পাবেন যে যখন জান্নাতের ফেরেশতা আসে তখন কিন্তু মানুষ ভয় পায় না।
আচ্ছা, এই এই আপনার আচ্ছা।
আচ্ছা, আচ্ছা দাঁড়ান।
আচ্ছা, আচ্ছা
এই ইচ্ছামৃত ভাই একটু একটু জেজে ভাই একটু বলুক।
ভাই, এই এই জিনিসটা তো আমি তুলে আনছি, তাই না ইসলামিত ভাই?
হুম। <laughs> না, আজকে আজকে আমরা ওই কনফ্রন্টেশন এ যাব না।
না, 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 না,
সরি জেজে ভাই, সরি।
<laughs> আজকে আমরা ঐটাতে যাব না।
না, না, না।
জেজে ভাই বলুক।
এই জিনিসটা তো এই টপিকটা তো
হ্যাঁ।
না, না, সরি জেজে ভাই, সরি, কন্টিনিউ।
আমি নিয়ে আসছি।
<laughs> না, না, না। না, ঠিক আছে, আমরা
জেজে ভাই, জেজে ভাই।
আচ্ছা, যখন আচ্ছা এই সত্যের ভাই, তো উনি যখন এই যে নবী মুহাম্মদ যখন ধরেন এই যে হত্যার কথা, যেখানে পাও সেখানে কোপাও।
সবাই সবাই বলি।
এগুলো কিন্তু খুবই, খুবই, খুবই একটা মানে ব্যাপার আরকি।
হ্যাঁ।
তাই না? এটা খুবই সায়েন্টিফিক ওয়ে থেকে ইনি এই কাজ করেছে। তারপরে আমার যে ধরেন যে ধরেন কথা বলবে, আমাকে যে স্বীকার করবে না বা আমাকে যে মানে কথা বলবে, আমাকে অপমান করে কথা বলবে তাদেরকে কোপাতে হবে।
হ্যাঁ।
এটা কি কিন্তু একজনকে একটা মানুষের বিরুদ্ধে কথা বলা থামাতে হলে এটা কিন্তু খুবই একটা ইফেক্টিভ মেথড এবং এখনো পর্যন্ত কিন্তু তাই।
হ্যাঁ, হ্যাঁ। রাইট।
কাজেই আপনি তো তাকে তো ওই যে সে এপিলেপসি সাফার করত, তার নিউরোলজিক্যাল ডিসঅর্ডার ছিল বা সে পাগল ছিল। আপনি এইভাবে তো রুল আউট করতে পারবেন না। As per claim. কারণ সে এখনো পর্যন্ত এখনো পর্যন্ত সে কিন্তু একজন প্রভাবশালী, মানে আপনি যাই হোক না কেন, আমরা তাকে ঐতিহাসিকভাবে যেভাবে দেখি না কেন, কিন্তু সে যে প্রভাব বিস্তার করে আছে, আপনি তো এই জিনিসটা তো
এখন হ্যাঁ, হ্যাঁ, এখন হ্যাঁ। হ্যাঁ, সেটা সেটা মানছি, সেটা আমি মানছি।
সেটা মানছি। কিন্তু যে ডায়াগনোসিসটা করেছে সে একজন মেডিকেল প্রফেশনাল। আমি যেহেতু মেডিকেল প্রফেশনাল না, আমি এই কারণে তাকে কি
না, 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 সেটাই তো। কিন্তু এই যে না, এটাও কিন্তু একটা মেডিকেল কলেজ থেকে আসছে। আমি এটা যদি দেখি কোথা থেকে আসছে এটা।
আচ্ছা।
এটাও ওই যে সে ডাক্তার আরকি। যে সম্ভবত
আচ্ছা, হতে পারে। এটা আমি যে বলতে পারব।
এই যে দেখেন Jinnah post graduate medical centre, Karachi, Pakistan.
Karachi.
হ্যাঁ।
Karachi, আচ্ছা, হতে পারে টুপিওয়ালা মেডিকেল কলেজ থেকে।
না, না, টুপিওয়ালা টুপিওয়ালা মেডিকেল কলেজ, কিন্তু সে কিন্তু এই পেপারটা পাবলিশ করছে।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু যাই হোক না কেন, এখন কথা হলো কি, সত্যের ভাই, একটা ধরেন ঐতিহাসিক ক্যারেক্টারের উপরে আমাদের যার কোনো আপনার অন্য কোনো এভিডেন্স নাই।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
শুধুমাত্র হাদিস আছে। হাদিস আর কোরআনের বাইরে।
হাদিস আছে। শুধু হাদিস আর সিরাত আছে। হ্যাঁ, আর কিছু নাই।
হ্যাঁ, সিরাত আছে। তারপরে আর কোন এভিডেন্স নাই। কাজেই আমাকে যদি তার সম্পর্কে এক্সট্রা কোন ক্লেম করতে হয়, যে হাদিস কোরআনের বাইরে যদি ক্লেম করতে হয়, তাহলে কিন্তু আমাকে কিন্তু আমার নিজস্ব এভিডেন্স দরকার আছে।
হ্যাঁ। রাইট। আমি এগ্রি করি, আপনার সাথে এগ্রি করি। তো এখন যদি কোন মেডিকেল প্রফেশনাল এসে বলে আমার প্ল্যাটফর্মে যে এই সিম্পটম গুলি আমি এনালাইসিস করে এই কনক্লুশন এ আসছি। আমার তো এখানে কিছু বলার নাই ভাই। আপনি যদি মেডিকেল প্রফেশনাল হন, আপনি বলতে পারেন যে না, এটা আমি
হ্যাঁ, আমি তখন দেখব তো। এখনো পর্যন্ত নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, এই যে এপিলেপসি না, আপনার 50% কেসেরই কোন কারণ এরা খুঁজে পায় না।
হ্যাঁ। হ্যাঁ।
ডাক্তাররা খুঁজে পায় না।
খুঁজে পায় না, রাইট।
না, 50% কেসেরই কোন কারণ নেই। আর 50% কেসেরই ধরেন নিওনেটাল যদি ড্যামেজ থেকে থাকে বা ধরেন ঐরকম বা আর্লি যদি ধরেন এ হয়ে যায় বা বার্থ হয়, সে সমস্ত ক্ষেত্রে কিছু, কিছু ক্ষেত্রে এগুলো হয়।
হুম। হ্যাঁ।
কিন্তু 50% কেসের ক্ষেত্রে নাই। কিন্তু নবী মুহাম্মদের ক্ষেত্রে তো আর্লি বার্থ কেন? সে তো তার তো ৪.৫ বছর পর্যন্ত তো সে মাতৃগর্ভে ছিল। এমন তো না।
না, বা ওই আর না, আর্লি তো বলাই যায় না। লেট এখানে এক্সেপশনালি লেট হয়েছে।
লেট হয়েছে। এ তারপরে ওইটা কিভাবে ব্যাখ্যা করবে?
হ্যাঁ।
আচ্ছা বলেন তো, এই যে আ আ সত্যের ভাই। এই যে ডাক্তাররা আসে, ডাক্তাররা এসে ধরেন এই যদি কেউ বলে, এই যে ৪.৫ বছর সে মাতৃগর্ভে ছিল, এটা কিভাবে ব্যাখ্যা করবে?
হুম। না, এটা তো মুজিজা। এটা তো ইসলামের এটা তো মুজিজা ভাই।
চিন্তা করেন, তা ভাই আমরা তো মুজিজা যেটা আমরা সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে সেটা আমরা মুজিজা। কিন্তু এই যে হ্যাঁ, এই যে উল্টাপাল্টা করে সায়েন্স দিয়ে ব্যাখ্যা করার এই যে ট্রেন্ড, আমার মনে হয় এগুলো ওই যে আমি যতদূর এখন
এটা মুজিজা বলি, হ্যাঁ। হ্যাঁ। না, এটা তো এখন এখন মুমিনরাই বলছে যে সায়েন্স দিয়ে ব্যাখ্যা করা সম্ভব না। হ্যাঁ, এটা তো তারাই বলছে এখন। কারণ আপনি যখন ব্যাখ্যা করতে যাবেন, পারবেন না তো ভাই। আপনি সায়েন্স দিয়ে যখন ব্যাখ্যা করতে যাবেন কোরআন, হাদিস যেকোনো জিনিস আপনি পারবেন না। সম্ভব না। আপনি কিভাবে ব্যাখ্যা করবেন এই যে গাধার পিঠে করে সাত আসমান পাড়ি দিচ্ছে? ব্যাখ্যা দেন এটা সায়েন্স।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই আরকি, সেটাই কথা। এও কি হ্যালুসিনেশন এ ভুগছে নাকি? তাকে বৈজ্ঞানিক তাহলে প্রতিটা হ্যালুসিনেশন নাকি?
আ না, এটা একটা এটা একটা এটা হ্যাঁ।
তাহলে তো সে তার কাছ থেকে এই যে এত হাদিস লিখছে আরকি।
না, এখন দেখেন জেজে ভাই, এখন কোনটা লাইকলি যে আপনি গাধার পিঠে করে সাত আসমানে গেছেন এটা রিয়ালি ঘটছে নাকি এটা আপনার হ্যালুসিনেশন, কোনটা লাইকলি বলতে পারেন?
ভাই এটা তো ফলস ক্লেম। এটা কিভাবে আপনি কিভাবে বলছেন?
না, ফলস ক্লেইম না। আপনার কাছে যদি এইটা প্রেজেন্ট করা হয়, আপনি কোনটাকে বলবেন যে এটা লাইকলি, মানে কোনটা বেশি সম্ভব?
হ্যাঁ। লাইক কোনটা? এটা তো আমি তো কোন সম্ভাবনার ভিতরেই আনব না। আমি তো সঙ্গে, সঙ্গে এটা আরে তুমি তো কি বলতেছো? তো এগুলো তো সঙ্গে, সঙ্গে আমি রিজেক্ট করে দেবো এগুলো।
রিজেক্ট এখন কেউ যদি এটা আসলেই বিশ্বাস করে, এটাকে সত্যি বলে মনে করে, কেউ যদি মনে করে যে আসলেই এটা হয় না যে মনে করেন যে আমার চাচা জিন দেখছে।
হ্যাঁ, কেউ যদি বলে কেউ যদি বলে যে
সে তো মনে করে যে আসলেই দেখছে, তাই না? সে তো মনে করে না যে এই তার ভুল হইছে। সে তো মনে করতেছে আসলেই সে জিন দেখছে। মাঠের মধ্যে জিনে নামাজ পড়তেছে, হ্যাঁ? তো সে তো ওটা সত্যি মনে করতেছে, আসলেই দেখছে। আমরা তো জানি যে সে দেখতে পারে না। তো এটা ভুল হইছে তার। এখন সে
হ্যাঁ, তার ভুল হইছে। এখন ধরেন সত্য ভাই, আমি যদি বলি যে আমি যে ১ ঘন্টা আগে দিল্লিতে গেছিলাম, দিল্লিতে এখন ফিরে আসছি।
হ্যাঁ, হ্যাঁ,
এখন আপনি কি আমাকে মানসিক রোগী বলে ধরে নেবেন? আমি তো আপনাকে আপনি তো আমার না, না, আমি তো আপনার প্রতি আপনার উপরে প্রভাব বিস্তার করার জন্য এই কথাটা বলতে পারি যে দেখো আমি কত আমি বলতে পারি, তাই না?
হ্যাঁ, অবশ্যই তো আমি হ্যাঁ, বলতে পারেন, হ্যাঁ। বলতে পারেন। আপনি আপনি হ্যাঁ, আমি ২ টা ধরে নেব। হয় আপনি মিথ্যা বলতেছেন, নাহলে আপনি ডিলিউশনাল। ২ টার একটা তো। নাকি?
হ্যাঁ, সেটা আরকি। আমি আপনার উপরে প্রভাব বিস্তার করব।
হ্যাঁ,
আমি আপনার শুধু না, আমি অন্য মানুষের উপরে প্রভাব
রাইট। না, এখন ২ টাই তো পসিবল। হয় আপনি ডিলিউশনাল নাহলে আপনি মিথ্যা বলতেছেন।
হ্যাঁ।
২ টার একটা না?
হ্যাঁ, কিন্তু না, ডেফিনিটলি, ডেফিনিটলি ২ টার একটা হবে।
হ্যাঁ, হ্যাঁ,
কিন্তু ডিলিউশনাল হলে আপনি এটা কিন্তু একটা পার্মানেন্ট সিম্পটম। তা আপনি তার দ্বারা এই যে যুদ্ধে জয় কতগুলো ৭৬ টা যুদ্ধ করেছে উনি, তাই না?
হ্যাঁ,
As per claim.
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তা প্রতিটা অধিকাংশ যুদ্ধের সাথে জয়লাভ করে আসছে, তাই তো? তারপরে এত বড় একটা বাহিনী গঠন করছে।
রাইট।
তারপরে এতগুলো মানুষের সে জমি দখল করছে, জায়গা দখল করছে। এত বড় একটা ধর্ম সে
না, কিছু তো এই জেজে ভাই, তার মধ্যে কিছু তো কোয়ালিটি ছিল।
না, ডেফিনিটলি, অ্যাজ পার ক্লেম।
নাহলে নাহলে আমরা ১৪০০ বছর পরেও কেন তার আলাপ করতেছি? কি কোন না কোন <laughs> ১৪০০ বছর পরেও কেন তার আলাপ তার মানে কিছু কোয়ালিটি তার মধ্যে ছিল।
না, ডেফিনিটলি অন্য কোন ধর্মগুরু নিয়ে আলাপ করতেছে না তো। এই যে
তাই না? এটা তো অস্বীকার
এবং আমরা ভয়ে আপনারা দেখেন আমরা কিন্তু ভয়ে আছি। এই যে আমরা এখন ফেস দেখাচ্ছি না। তাই না?
হ্যাঁ, হ্যাঁ, রাইট।
এটা তো তারই কারণে, তাই না? তার যে উম্মতগুলো আছে আমরা ফেস দেখাই এই সমস্ত কথা বললে আমাদেরকে
না, ওটাও অস্বীকার করা যাবে না। ওটাও অস্বীকার করা যাবে না। হ্যাঁ, জেজে ভাই।
করা যাবে বলেন? একটা পাগল আপনি যদি বলেন একটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার যার হয়েছে যে পাগল, তাকে আপনি যদি ঐরকম বেসিক্যালি সেরকম থেকে থাকে, তা কে তার
ওটা তাহলে হ্যাঁ, তাহলে আপনি আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন? এই যে ফেরেশতা বা এগুলিকে কিভাবে ব্যাখ্যা করবেন?
কোনগুলো? এই যে
এই যে ফেরেশতা তার উপরে ভর করছিল যে জিবরাইল।
<chuckles> এগুলো তো আপনি জানেন তো আমার অবস্থান। আমি না এগুলো তো জানেন তো। এগুলো তো আসলেই আমি তো সবকিছুই বলব ক্লেম। আর তাদের ক্লেইমকে সাবস্ট্যান্সিয়েট তো আমার তো কোন দায় নেই।
ক্লেইম। হ্যাঁ।
তাদের ক্লেইমকে ভিত্তি দিয়ে কোন দায় আমার নেই।
না, এখন একটা না, সেটাই, আমি জেজে ভাই, সেটাই উনি বলছে যে একটা পসিবল ব্যাখ্যা হচ্ছে যে সে হ্যালুসিনেট করছে বা এপিলেপসির রোগী ছিল।
হ্যাঁ, বলেন।
এটা একটা পসিবল ব্যাখ্যা, ঠিক আছে? এইটা কিন্তু আমরা বলতেছি না যে এটাই কনক্লুসিভলি এটাই বলা যায় কিনা, সেটা আমরা বলতে পারবো না, কারণ এখন ইনভেস্টিগেট করার মতো কোনো আমাদের কাছে ইয়ে নাই, আর কোনো উপায় নাই।
হ্যাঁ, আর না সেটা তো আর হ্যাঁ, না, তার আগে আমি বলিনি।
আচ্ছা, জেজে ভাইয়ের কাছে কি আমি একটা প্রশ্ন করতে পারি?
আর উনি কিন্তু ব্যাপারটা কিন্তু উনি ঘটনাটা ঘটাইছে। প্লাস উনি কিন্তু তার কিন্তু উইটনেস আছে। এমন না যে সবাইকে আপনি তাহলেই আপনি
না, উইটনেস তো ধরা যায় না ভাই। আপনি তো না না উইটনেস আপনি তো জানেন যে আপনাদের আমাদেরকে এই ইয়ে হ্যালুসিনেশন, যেটা ইনডিউসড হ্যালুসিনেশন, হ্যাঁ, সবাই একসাথে এই ইয়ে দেখে, ইউএফও দেখে না, সব একটা পুরা গ্রামের মানুষ একসাথে ইউএফও দেখে, আপনার গ্রুপ হ্যালুসিনেশন হয়, আমরা জানি, হ্যাঁ, এগুলি ঘটে।
সাহাবীরা
তাহলে আমরা উইটনেস সত্য বলে ধরতে পারি না, বুঝতে পারছেন?
না, সেটাও তো না, না, উইটনেস তো ধরতে পারতেন। ডেফিনিটলি এটা তো উইটনেস ধরতে পারছেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, হ্যাঁ, আলা ভাই বলেন। হ্যাঁ, কি বলছিলেন যেন? আলা ভাই। কি ব্যাপার? আমি তো শুনতে পাচ্ছি না কারোর কথা। কি?
হ্যাঁ, শুনতে পাচ্ছেন এখন?
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি। এই যে আপনি
ওকে। আমার প্রশ্নটা হচ্ছে এই যে করাচির যে ভদ্রলোক যে গবেষণাটা করে এখানে বলছে যে উনার এপিলেপসি ছিল না।
হ্যাঁ।
তো এর পক্ষে সে কি ডকুমেন্ট উত্থাপন করছে একটু পড়ে শোনাবেন?
এর ডকুমেন্টে সে যে এটা আমি এই যে আপনি তো এই টাইটেলটা তো দেখছেন, তাই না?
হ্যাঁ, আমি পেজটাও চিনি আমি।
এটা হ্যাঁ? কি বললেন?
পেজটাও আমি চিনি।
হ্যাঁ, পেজটা আপনি চেনেন আরকি, তাই না? হ্যাঁ।
হ্যাঁ।
এইটা দিয়ে আচ্ছা, আমরা যদি ফুল টেক্সট আমার কাছে নেই আরকি। তা আপনি যদি এটা এটা নিয়ে ডেফিনিটলি আমি ভাবছিলাম অন্য দিনে আলাপ করবো আরকি। আপনি ধরেন আমাদের সোমবারের দিনে এইরকম যে ধরেন এপিলেপসি রোগের কি হয়, তার কারণটা কি, বিশ্বে কত পার্সেন্ট এপিলেপসি রোগ আছে এবং তারা কিভাবে বিহেভ করে, তাই না?
হুম।
কি তার ডায়াগনোসিস পদ্ধতি কি? এই জিনিসগুলো নিয়ে আমি আরো কিছুটা মানে একটু এক্সপ্লোর করে আমি ভাবছিলাম আমরা কোন একটা দিন আলাপ করবো আরকি। সেটাই আরকি, বুঝলেন আলা ভাই? আর এইটাখানে আমার মনে হয় না আমার এখানে ফুল অ্যাক্সেস আছে আরকি। আমি দেখি তো ফুল অ্যাক্সেস আছে কিনা পেপারটা। এটা অ্যাবস্ট্রাক্ট।
না, না, ফুল অ্যাক্সেস না। ওনার লেখাটা কিন্তু এখানেই সীমিত। শুধু উনার লেখার মধ্যে কি লিখছে সেই জিনিসটা জানা।
যে উনি কি কারণে বলছে যে নবী মুহাম্মদের এপিলেপসি ছিল না?
আচ্ছা,
সে কারণটা উনি কি দেখাইছে সেটা আমি জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এখানে রেজাল্ট দেখাইছে। আচ্ছা, আমি ফুল আর্ট আমি অবশ্য এই হাইলাইটেড অংশটা দেখছিলাম। আচ্ছা। The author analysis found the literature indicating উনি কিছু লিটারেচার রিভিউ করছে আরকি, বুঝলেন?
না, সেটা কি?
আমি বলতেছি। The resource material that influenced them to believe this was likewise examined. Other archived literature, including Hadith, the primary resource material that provides detailed information about the day-to-day happenings in the Prophet's life, with books on the life of the Prophet by Orientalist and Muslim historians describing such features during revelation and other events was scrutinized. এখন ওই যে তার আপনার এটা যেটা বলতেছে হাদিস, তার day to day activity plus তার উপরে তার লাইফের উপরে যে সমস্ত বই আছে সেই সমস্ত বই উনি ইনভেস্টিগেট করছে, দেখছে আরকি। দেখে সেখান থেকে উনি এই সমস্ত এই কনক্লুশনে আসছেন। The documentation of these events from all resources were compared and analyzed from a neurological perspective.
okay.
তার মানে যে ডকুমেন্টেশন, ওনার যে লাইফের উপরে যত ডকুমেন্টেশন আছে, যারা ওই সমস্ত ওনার ওই সিরাত গ্রন্থ যারা লিখেছে, তারপরে হাদিস গ্রন্থ যারা হাদিস গ্রন্থ অ্যানালাইসিস করা হয়েছে, করে এই যে তারপরে ওই মূলত ওই ডকুমেন্ট গুলো উনি রিভিউ করছেন। The documentation of this
মানে ৬ কোটি হাদিস তো। জি ভাই, ৬ কোটি হাদিস তো। তো এখন সে কয় কোটি এনালাইজ করছে?
না, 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 ৬ কোটি না, যেমন ধরেন সিরাত, তার নবী মুহাম্মদের বই যে জীবনী আরকি, জীবন ইতিহাস।
হ্যাঁ।
এইটা, তারপরে হাদিসের ধরেন ৬,০০০ হাদিস, সহিহ হাদিস। এখন তার ভিতরে কি, কি আছে? তারপরে উনি হয়তো ওই যে ডাটাবেস দিয়ে, এখন তো ধরেন আপনি ইয়ে করতে পারেন, তাই না? যে ধরেন হাদিসের ভিতরে কিওয়ার্ড দিয়ে আপনি সার্চ করতে পারেন, তাই তো?
সেটাই না, আমি ওই জিনিসটাই জানতে চাচ্ছি। উনি পার্টিকুলার মানে একেবারে সুনির্দিষ্ট কিছু হাদিস বলছে কিনা? যেমন হাদিস নাম্বার এত, আমি এইটা দেখছি। হাদিস নাম্বার এত, এটা দেখছি।
আ আ
সিরাতের পৃষ্ঠা ৭০০, আমি এই জায়গা থেকে এই জিনিসটা পড়ছি। এই
না, না, ওই জিনিসটা তো যখন উনি পাবেন।
উল্লেখ করে নাই।
হ্যাঁ, না, না সেটা তো না।
ওকে, ওকে।
যদি না আপনি কোন একটা যদি ক্লু পান, ক্লু পাইলেই তো সেটা উল্লেখ করতে হবে, তাই তো? আর সে যদি পজিটিভ ক্লেম করে, এখন কেউ যদি পজিটিভ ক্লেম করে তখন তাকে নিয়ে আসতে হবে।
সেটাই আমি বলতেছি।
যেমন ধরেন এই ধরনের ডাক্তার আমাদের বাংলাদেশ বর্ন এই যে সময় থিস ডক্টর আছে, তারা যদি ক্লেম করে যে ওনার নিউরোলজিক্যাল এ ছিল, এপিলেপসি ছিল, তখন তারা এই গবেষণাটা করে বিভিন্ন হাদিস, বিভিন্ন কোরআন থেকে এই সমস্ত নিয়ে আসবে।
হুম।
নিয়ে এসেই তারা একটা আর্টিকেল লিখে আরেকটা পাবলিশ করবে। তখনই সেটা আপনার গ্রহণযোগ্য হবে।
হুম, হুম। বুঝতে পারছি।
কথা বুঝলেন? কিন্তু
যাক, আমার জেজে ভাই, আমার প্রশ্নটা ছিল আমরা দরকার হইলে আগামীকালকে এটা নিয়ে আলাপ করব। অবশ্যই আলাপ করব। এখন আমার জানার ইচ্ছে ছিল।
না, আজকে আজকে যেহেতু এই প্রসঙ্গ আলা ভাই, আজকে যেহেতু এই প্রসঙ্গটা চলে আসলো, তাই না? এই যে সেইজন্যই আমি মোটামুটি মানে একটু তুললাম আরকি।
হ্যাঁ।
তো পরে আমার কাছে পরে শোনার পরে, হ্যাঁ, ওইটা ডেফিনিটলি ওইটা আমরা নিয়ে ওইটা আলাপ করব। তো আমার কাছে এটা খুব একটা ইয়ে যুক্তি হয়েছে। একটা ইয়ে মানে আপনার এটাকে কোন রকম কোন এর এর পক্ষে কোন সায়েন্টিফিক মেরিট আছে বলে আমার কোন মনে হয় না। যে এই ধরনের কথা। মানে মূলত এইগুলোকেও আমরা যেখানে এই নবীর অস্তিত্ব নেই মানুষ সন্দেহান। এগুলো নিয়ে। তাকে আমরা সায়েন্স দিয়ে কেন জাস্টিফাই, আমি এই জিনিসটা বুঝি না। তার নেগেটিভ হোক, পজিটিভ হোক। যেকোনো ক্লেইমই আমরা কেন জাস্টিফাই করতে যাব? এই জিনিসটাই আমি বুঝি না আরকি। এটা হচ্ছে জাস্টিফাই করার দায়িত্ব হলো তাদের।
গুড। হ্যাঁ, এখন আমরা একটা জিনিস, আমি যেমন আজকে একটা ঘটনার বর্ণনার মধ্যে বলছি যে কি বলে, ইসলামের ইতিহাসের বর্ণনা অনুযায়ী, এটা আমার বর্ণনা না। ইসলামের ইতিহাসের বর্ণনা অনুযায়ী এই, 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 এই ঘটনা হইছে। হাদিসের মধ্যে এই, এই ঘটনা লেখা আছে ইসলামের বর্ণনা অনুযায়ী। আচ্ছা, আমি এটাকে স্বীকার করতেছি না। আমি এটাকে মানতেছি না। আমার কাছে যখন নাকি জিনিসটা কেউ এটার সত্যতা যাচাই মানে দাবি করতে আসবে তখন আমি যেমন এই লেখাটা যেটা সে আপনি এখানে দেখাচ্ছেন, আমার জানার ইচ্ছা ছিল যে উনি কোন হাদিস থেকে পড়ছে এবং আমি ২ টা অথবা ৩ টা হাদিস দেখাইতে পারি যে নবী মোহাম্মদ এরকম ধাপ্পা দা পইড়া যেত গিয়া। যেমন কি বলে সূরা কাউসার। সূরা কাউসারের মধ্যে মসজিদের মধ্যে উপ্তা হইয়া চিটপাটাং হয়ে গেছে গা। ১ম এ তারপরে উইঠা সে এই কাউসার আয়াতটা পইড়া বলল, "তোমরা কি জানো কাউসার অর্থ কি?" তখন সাহাবীরা কয়, "আল্লাহ আর আল্লাহর রসুলই ভালো জানে।" আচ্ছা, তো এমন একটা শব্দ আল্লাহ ব্যবহার করলো যা তার সাহাবীরা বা তার উম্মতেরা জানে না। তখন নবীরে জিজ্ঞেস করলো, নবী বলল, "এটা হলো গিয়া জান্নাতের পানির ট্যাঙ্কি।" ঘটনা বুঝছেন?
হ্যাঁ।
এখন আপনি মানে এটা কিন্তু আমিও বিশ্বাস করতেছি না, আপনাকেও বিশ্বাস করতে বলতেছি না। এই যে ঘটনাটা।
না, এরকম আরো পাবেন। ওই যেমন ধরেন ইয়ে তার কাপড় উপরে উপরে উঠে গেছিল না? আপনার কাবা শরীফের কি যেন করতে যেয়ে কাপড় একবার উপরে উঠে উপরে
হ্যাঁ, হ্যাঁ, কাবা শরীফের পাথর বানাইতে মেরামতের কাজের সময় সে লুঙ্গি খুইলা কাঁধে নিছিল, সে চিটপাটাং হয়েছে তার মেশিন দেইখা।
তারপরে ওই যে না এরকম তো এরকম বহু তো বা বহু কাহিনী তো রয়েছে। তো এখন আমরা যদি এইগুলোকে সায়েন্স দিয়ে ব্যাখ্যা করতে যাই, এই কারণে হয়েছে। তাহলে তো আমাদেরকে তো প্রতিটা ঘটনার পিছনে সায়েন্স দেখাতে হবে। এই, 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 এই কারণে হয়েছে, এই কারণে হয়েছে।
না, না, হ্যাঁ, রাইট, রাইট, ঠিক আছে।
তা কাজেই না সেইগুলো
আমি শুধু এই এই ডক্টর ভদ্রলোককে বলতে চাচ্ছি যে উনি আরো মানে এখানে কিন্তু লুকোচুরিটা কিন্তু ওইখানে সে এখানে কোনো হাদিসের কথা উল্লেখ করে নাই। সে সিরাতের এখানে কোনো উল্লেখ করে নাই। যেমন নবী মুহাম্মদ যখন নাকি কাবা ঘর মেরামত করতে গিয়া উবতা হয়ে পইড়া গেছে, আমি তো মনে করব হইলো গিয়ে আপনার কি বলে রৌদ্রের কারণে সে মাথা ঘুরায় পইড়া গেছে। সাধারণ হয়।
হ্যাঁ, না, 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 এখন হয়ে গেছে, হ্যাঁ, হতে পারে, নানা কারণে হতে পারে। হতে পারে।
হ্যাঁ।
কিন্তু আপনি যদি ধরেন এই টাইপের বর্ন যে ডিজিজ গুলো আপনি যদি মনে করেন এই টাইপের কারোর হয়ে থাকে, তখন কিন্তু এটা একটা পার্মানেন্ট অবস্থা। আপনি এই এই এদেরকে কন্টিনিউয়াস কনস্ট্যান্ট মনিটরিং এর ভিতরে রাখতে হয়।
রাখতে হয়। হ্যাঁ, হ্যাঁ। Right, right, right.
Epilepsy, হ্যাঁ, তাদের একটা আলাদা ইয়ে থাকে। সেখানে তারা কিন্তু এই যে তাদের এই যে ৩০ হর্স পাওয়ার বলেন, এই সমস্তগুলো বা তার এই যে বিভিন্ন বিবি আছে, বিভিন্ন দিয়ে এরকম যে তার অনেক কিন্তু অনেক ক্লেম আছে। অনেক ভালো, ভালো কথা সে বলেছে। এরকম বহু কিছু ঘটনা পাবেন আরকি। সেখানে আরকি।
আচ্ছা।
হ্যাঁ, তা আপনি এইগুলো কিন্তু ব্যাখ্যা করতে পারবেন না।
আমি আমরা
এপিলেপসি রোগের একজন এপিলেপসি রোগীর ক্ষেত্রে থেকে এই ধরনের কিন্তু সুনির্দিষ্ট সুচিন্তিত একটা আউটকাম আপনি পাওয়া মুশকিল আরকি। এক এক তারপরও চিন্তা করেন একটা সে যুদ্ধে সে লিড ইয়ে করেছে, সেনাবাহিনীকে সে নেতৃত্ব দিচ্ছে। লিডে ছিল যে সে। তা আপনি এইগুলো আপনি কিভাবে কোরিলেট করবেন?
হ্যাঁ, হ্যাঁ।
মানে অনেক রকমই আছে।
আচ্ছা।
আপনার ভালো-মন্দ আমরা যেমন ওই যে কিছুদিন আগে দেখাচ্ছিলাম না? যে ধরেন কোরআনের ভিতরে যেমন ধরেন একবার এ লেখা আছে, একবার ধরেন ওই যে সিমেন্ট কি পানি থেকে হয়েছে, মাটি থেকে হয়েছে। তারপরে এরকম আমরা দেখাচ্ছিলাম না কন্ট্রাডিকশন?
হ্যাঁ, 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 হ্যাঁ।
কয়েকদিন আগে।
তবে আমি একটা কথা বলে দেই জেজে ভাই।
আপনি হ্যাঁ, বলেন।
এই যে কোরআনের মধ্যে আর মানে কোরআন না মানে ইসলাম ধর্মের মধ্যে যেই নবী মুহাম্মদের যে একটা চরিত্র যেখানে কল্পনা করা হইছে, আমি সিউর এটা আমার গবেষণায়ও পাইছি যে এটা এক ব্যক্তির চরিত্র না, এখানে কমপক্ষে ১০ টা ব্যক্তির চরিত্রকে একটা ব্যক্তির চরিত্র দিয়ে প্রকাশ করা হইছে।
না, সেটা তো আপনি যদি দেখাতে পারেন তো এটা তো খুবই ভালো হয়। এটা তো ধরেন আমরা তো এটা তো মানে এটা তো আমি তো বলি আরকি। এটা তো সব ফ্যান্টাসি একজনের উপরে চাপানো হয়েছে। সব মুমিনদের যাবতীয় সমস্ত কিছু তারা যা চাইছে, যে নিয়মটা করতে চাইছে সেই নিয়মটাই ওই একজন নবী মুহাম্মদের উপর চাপায় দিচ্ছে আরকি। দিয়ে সেখান
সেটাই, সেটাই। ওই জিনিসটাই আমি বলতেছি।
আচ্ছা আল্লাহ ভাই।